নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চন্দ্রিকা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে পঞ্চমী, তো আমার সকল বন্ধুদের জানাই পঞ্চমীর প্রীতি শুভেচ্ছা আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। বড়রা আমার অবশ্যই প্রণাম নেবেন। তো আজকে আমরা খেয়ে নেব একটু ননভেজ, কারণ কি পুজোর মধ্যে আমরা একদম ননভেজ খাই না। আর এইখানে যে আমাদের পাড়ার পুজোটা হয়, আমাদেরকে কিন্তু প্রতিদিন খাবার দেয়, মানে দুপুরের খাবারটা দেয়, তবে রাতে যে যার তো নিজের মতো করে ঘোরাঘুরি করে খেয়ে নেয়। তো যে সেই জন্য আমাদেরও বাড়িতে কোনো রান্নাবান্না হয় না পুজোর মধ্যে। তাই ভাবলাম যে আজকে যা যা খাবার একটু খেয়ে নিই, কাল থেকে একদম নিরামিষ চলবে।
এই না, আর কি দেবো? পেঁয়াজ, পেঁয়াজ কাটবো।
তার জন্য আজকে নিয়ে আসা হয়েছে একটু তন্দুরি রুটি, একটু পনির টিক্কা মশালা, আর আনা হয়েছে একটু বিরিয়ানি, তার সঙ্গে যেগুলো সব থাকে রায়তা আর একটু স্যালাড। আর স্যালাডটা যেহেতু তিনজন খাবো, কোয়ান্টিটিটা কম ছিল, তার জন্য আর একটু কেটে নিলাম। এই যে পুজো আসছে পুজো আসছে ব্যাপারটা, ওটাই কিন্তু বেশি মজা লাগে। এলে কিন্তু কোন দিক দিয়ে যে দিনগুলো কেটে যায় বোঝাই যায় না। যাই হোক, আজকে যেহেতু পঞ্চমী, তো অনেকটা দিন ঘোরা যাবে, তো তার জন্য আর খাওয়ার পরে একটু খেয়ে নিলাম কোল্ড ড্রিঙ্কস। তারপরে বাসনগুলো ঝটপট ধুয়ে নেব। আর আজকে তো মানে আকাশটাও খুব দুর্দান্ত আছে, একদম আভাস দিয়ে দিচ্ছে যে আজকে পুজো। তারপরে আমরা সাজুগুজু করে বেরিয়ে যাব। তো এই যে আকাশটা দেখুন আজকে খুবই সুন্দর একদম। আর এইদিকে আমি একটা ওই যে মেরুন কালারের চুড়িদার পরে রেডি হয়ে গেছি। আর আজকে যে যা পেরেছে পরেছে, জানি না আবার পুজোর মধ্যে এক্ষুনি দেখলাম নিউজে বলছে বৃষ্টি হবে। তো এই যে কাশের একদম মাঠ পেরিয়ে সোজা চলে যাচ্ছি আমরা পুজো দেখতে। মানে আমার বাড়ির সাইডেই একটা ফাঁকা মাঠ পড়ে আছে, যেখানে প্রচুর পরিমাণে কাশফুল হয়েছে। যাই হোক, উঠে গেছি আমরা মেন রাস্তায়, একদম এটা বাড়ির কাছের একটা প্যান্ডেল, খুবই ভালো করেছে। তারপরে গেলাম ম্যাক্সে, কারণ ম্যাক্সে এই কারণে এসেছি, কালকে যে আমি একটা ড্রেস পরবো ওর সঙ্গে একটা হোয়াইট কালারের ব্যাগ চাই। তো তার জন্য আমি বললাম ওকে যে একটা হোয়াইট কালারের ব্যাগ কি কিনে দেবে? তো ও বললো যে হ্যাঁ ঠিক আছে চলো। তো তার জন্য চলে এসেছি ব্যাগ কিনতে। তো সব ব্যাগ দেখার পরে এই যে পছন্দ হয়েছে এই ব্যাগটি।
তাই ওইটা নিয়েই চলে যাব। চলুন, মোটামুটি ছেলে আবার ওই যে ব্যাগটা আমার হাজব্যান্ড হাতে নিয়েছে, ছেলে একটা জুতো পছন্দ হয়েছিল, বলছে মাম্মি তুমি একটু পরে দেখো তো, তোমার পায়ে আমার শুগুলো সব খারাপ হয়ে গেছে, তার জন্য আমার জন্য দেখছিল। তো ব্যাগটা আমি একটু নিয়ে দেখে নিচ্ছিলাম আমার জন্য ঠিকঠাক আছে কিনা। তো খুবই পছন্দ হয়েছে ব্যাগটা, কালকে ড্রেসের সঙ্গে আমার খুবই ভালো যাবে, তার জন্য নিয়ে নিয়েছি। কাল বা পরশু মানে কবে পরবো ড্রেসটা এখনও ঠিক করিনি। তারপরে আবার এখন আমরা এই যে ওভারব্রিজ ধরে নিয়েছি, তো যাচ্ছি আইআইটি, তারপর প্রেমবাজার। তো আইআইটির মধ্যেই দেখছি পুজোগুলো বেশ ছোটো ছোটো ভালোই হচ্ছে, সবার যে যার পাড়ার পুজো। আর এই পুজোতে তো মানে রাস্তাঘাট পুরো লাইটে ভর্তি, কি দারুণই না লাগে। এই প্যান্ডেলটা দেখুন পাড়ার পুজো, কিন্তু কত বড় করে করেছে। তারপরে আমরা যেখানে যাব সেখানে হচ্ছে ওই যে প্রেমবাজারে, যেখানে করেছে দুবাই সিটি, এত সুন্দর করেছে, মানে সত্যিই যেন আমরা পৌঁছে গেছি দুবাই সিটিতে। দারুণ সুন্দর করে সাজিয়েছে, সামনে পুরো মানে একটা সুন্দর গার্ডেনের মতো করে দিয়েছে, দারুণ দারুণ ব্যাপার। আপনারাও দেখুন, মানে ক্যামেরাতে যদি এত ভালো লাগে তো নিজের চোখে কতটা ভালো হয়েছে সেটা দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, যারা দেখেছেন তারা তো খুবই ভালো, যারা দেখেনি তারা আমার ভিডিওর মাধ্যমে দেখে নিন। চলুন দুবাই সিটি তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, এবার ভেতরে চলুন দেখি কিভাবে কি হয়েছে। বাহ, ভেতরের সাজসজ্জাও দেখুন খুবই দুর্দান্ত। এই যে এখানে গোল্ডেন কালারের ডায়মন্ড কাট দিয়ে কিছু করেছে, আর ভেতরটা খুবই সুন্দর সাজিয়েছে দেখুন, ঝাড় লণ্ঠন দিয়ে খুবই সুন্দর। আর ঠাকুরকে পুরো একদম সোনালি কালারের ডাকের সাজ দিয়েছে, খুবই সুন্দর লাগছে। আর এইদিকে দেখুন, দুবাইতে যেহেতু সোনা খুবই প্রচলন আছে, তার জন্য চারিদিকে লাগিয়ে রেখেছে যত সব গোল্ডেন কালারের গয়না। দারুণ করেছে কিন্তু দেখুন, সবাই এত ভিডিও করাতে ব্যস্ত যে মানে ভিড় লেগে আছে ভেতরটায় পুরো। যাই হোক চলুন আমরা টুকিটাকি ভিডিও করে এখান থেকে বেরিয়ে যাই, কারণ শুধু এখানে ঘুরলে হবে না, অনেক প্যান্ডেল খড়গপুরে, তো একদিনে তো ঘোরা যাবে না। আজকে কিছুগুলো ঘুরে নেব, তারপরে ভাবছি আমরা কালকে আবার বেরিয়ে কিছুগুলো ঘুরবো। যাই হোক চলুন তাহলে।
আর এদিকে ভেতরের প্যান্ডেলগুলো আমাদের দেখা মোটামুটি কমপ্লিট। তালবাগিচার দিকে যাবো ভাবছিলাম, কিন্তু না, যেতে আর ইচ্ছে হলো না। ভাবলাম বেরিয়ে আসি, বাইরেও তো অনেক রকমের প্যান্ডেল আছে, ওইগুলো একটু দেখে নিই। এই যে চলে এসেছি, এখানে পুরো তাল পাতা দিয়ে বানানো আছে প্যান্ডেলটা। তারপরে চলে এসেছি আরেকটা প্যান্ডেল, এটাও কিন্তু খুব সুন্দর ছিল। দেখুন ছোট প্যান্ডেল কিন্তু দুর্দান্ত লাগছে। এই সামনে ছোট ছোট কি হাঁসের মতো বানানো আছে, এই যে দুর্দান্ত লাগছে একদম, দু সাইডটা এইভাবে বানানো আছে। এবার চলুন আপনাদেরকে নিয়ে চলি ভেতরে। ভেতরের সাজসজ্জাও খুব সুন্দর। আর এইখানে এই যে প্যান্ডেলের চারিদিকটা কত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, দেখুন কি দুর্দান্ত লাগছে। আর এই যে ঠাকুর, এখানে ঠাকুর কিন্তু প্রতি বছরই খুবই সুন্দর হয় জানেন, দুর্দান্ত হয়েছে। আর এই যে এইদিকে আমার ছেলে যেখানে যাচ্ছে একটু প্রণাম করছে, তো আমি যখন প্রণাম করি ও দেখে নেয়, তারপরে শুরু করে দেয় প্রণাম করা। তবে এখন বড় হয়ে গেছে, বুঝতেও পারে নিজে নিজেও কোথাও করে দিচ্ছে, আমার জন্য আর অপেক্ষা করছে না। এই যে দেখুন প্রণাম হয়ে গেল ওর। যাই হোক চলুন এবার এই প্যান্ডেলও ঘোরা শেষ, আবার পাড়ি দিই অন্য কোনো প্যান্ডেলের উদ্দেশ্যে। তো চলুন, এই যে চলে এসেছি আমরা আরেকটা প্যান্ডেলে। এই প্যান্ডেলটা মানে এতটা বড়, আমাকে কত দূর থেকে যে ক্যামেরাটা ধরতে হয়েছে পুরো প্যান্ডেলটা ক্যামেরার মধ্যে আনার জন্য, কি বলবো আর আপনাদের। তো যেহেতু মাঠটা অনেক বড় ছিল তার জন্য মানে অনেকটা দূর থেকেও নেওয়া সম্ভব হয়েছে, নাহলে কাছ থেকে পুরো প্যান্ডেলটা কিন্তু আসছে না, এতটাই বড় প্যান্ডেল ছিল। আর ওখানেও খুব ভালো লাগলো। তারপরে এইখানে এই যে সিন্দুরে যে ঘটনাটা ঘটেছিল সেই আদলে বানানো এই প্যান্ডেল। তো এখানে ঠাকুরও একদম আলাদা রকম, বুঝতে পারছেন তো। যাই হোক চলুন, মোটামুটি এবার ভাবছি আর কোনো প্যান্ডেল ঘুরবো না, বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। কারণ দুপুরে যেহেতু কেউ ঘুমায়নি, সব গল্প করে কাটিয়েছি, ঘুমও একটু একটু পাচ্ছে। আর দেখছেন তো এই প্যান্ডেলটা একদম মানে কি বলবো, সিঙ্গুরে যেই সব ঘটনা ঘটেছে সেইগুলোকে একদম তুলে ধরেছে। ছোট্ট প্যান্ডেল কিন্তু খুব সুন্দর লেগেছে। আর এইটা সেই যে বাড়ির কাছের প্যান্ডেলটা যেটা যাবার সময় আপনাদেরকে দেখিয়েছিলাম, আসার সময় একটু দাঁড়িয়ে পড়েছি। আর এখানে এই যে ব্যাঙগুলো দেখছেন, ওইগুলোর একটা আবার সাউন্ড লাগিয়ে দিয়েছে, তো ওখানে ব্যাঙ যা ডাকছে বাপরে বাপ। যাই হোক চলুন, এখানে ঠাকুরটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। এই যে দুর্দান্ত হয়েছে ঠাকুর, সাদা আর সোনালি যে কোনো ডাকের সাজ ঠাকুরের গায়ে থাকুক না কেন একদম যেন মানে দুর্দান্ত লাগে।
এই পুজো এলে গোটা রাস্তা, বাড়ি, ঘর সব কীরকম লাইটে সেজে ওঠে, আর কি দুর্দান্তই না লাগে। যাই হোক, চলুন আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর যারা যারা ভিডিওটা নতুন দেখছেন তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো সকলকে আরেকটি বার সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সঙ্গে খুব শিগগির দেখা হবে পরের একটা নতুন ব্লগে। তো চলুন আজকের মতো টাটা।